হিট করলেন সুমন দাদা, দারুণ একটি হিট করলেন। আবারও ঝড় দেওয়ার চেষ্টা, ঝড়ে কিন্তু আবারও গুটি পকেট হয়েছে, আবারও কিন্তু ঝড় দেওয়ার চেষ্টা। রেডটি কিন্তু খেয়ে দিলেন সেলিম ভাইয়া। সেলিম ভাইয়া এবং তার পার্টনার হচ্ছেন নারায়ণ দাদা। সুমন দাদা এবং তার পার্টনার হচ্ছেন সুজিত দাদা। সুজিত দাদা চাবি দেওয়ার চেষ্টা, চাবি শট দিলেন। এবার এক মারি দুটো নেওয়ার চেষ্টা, দারুণ একটি শট দিলেন সুজিত দাদা। আবারও সেট খেলার চেষ্টা, দারুণ একটি সেট খেললেন। টানাগুটি খেলার চেষ্টা, চমৎকার একটি টানাগুটি খেলে দিলেন সুজিত দাদা। এবার কিন্তু টানাগুটি খেলার চেষ্টা এবং কালোটা উঠিয়ে নেওয়ার চেষ্টা, মিস করলেও কিন্তু ভালো একটি শট দিচ্ছেন নারায়ণ দাদা। কি করে চাবি বানালেন দেখেন। চলছে 16 দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, স্থান পাঁচকাঠিয়া, মনিরামপুর, যশোর। 1200 টাকা এন্ট্রি ফিতে খেলা চলছে। সুমন দাদা এক মারি দুটো নেওয়ার চেষ্টা, দারুণ ভাবে খেলে দিলেন। এন্ট্রি পার্টি কিন্তু মেনে নিলেন।